বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অনুশীলনী তিন পয়েন্ট চারের আমরা এক থেকে ছয় পর্যন্ত করছিলাম, আজকে দেখব আমরা সাত থেকে এগারো নম্বর পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো সাত নম্বর প্রশ্ন হচ্ছে A cube minus A square minus ten A minus eight. আট নম্বর হচ্ছে X cube minus three X square plus four X minus four. নয় নম্বর হচ্ছে A cube minus seven square B plus seven A B square minus B cube. দশ নম্বর হচ্ছে X cube minus X minus twenty four এবং এগারো নম্বর হচ্ছে X cube plus six X square plus eleven X plus six. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে সাত নম্বর আমি এখানে তুলে নিছি। দেখো এখন আমাদের যে রাশিটা দেওয়া আছে আমরা মনে করব যে ধরি এফ অফ এ সমান সমান এটা ধরে নেব। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সমীকরণে আমরা যে কোনো একটা মান বসাবো, যে মান বসালে এই সমীকরণটির মান জিরো হবে। তাহলে আমরা কিভাবে বুঝবো, আমরা কিভাবে মান বসাবো? সো আমরা কি মান বসাবো আমরা বুঝবো কি করে? সুতরাং এর জন্য তুমি তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে এই সমীকরণটা উঠাবা। সো আমি তোমাদেরকে এ দিয়ে না দেখিয়ে এক্স দিয়ে দেখাচ্ছি। দেখো প্রথমে এক্স তুলবা, এক্স তোলার পর উপরে যেহেতু কিউব আছে, যে পাওয়ার কিউব করলে তারপরে মাইনাস স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার, দেখো মাইনাস টেন, তারপরে আবার এক্স, তারপরে হচ্ছে মাইনাস এইট। তোলার পর শিক্ষার্থী বন্ধুরা, এটা তুমি উঠানোর পরে এই যে সি এ এল সিতে চাপ দেবা, চাপ দেওয়ার পরে এক্স এর মান চাবে, এক্স এর মান এটা কিন্তু আগের মান আসছে, একটা করা থাকলে সেই মানটা বারবার আসে। তাহলে এক্স সমান সমান হোয়াট, তাহলে এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই দেখো জিরো হয় কিনা, দেখো জিরো কিন্তু হয়নি। আবার এক্স এর মান আমরা মাইনাস ওয়ান বসাবো, দেখো মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের ফলে দেখো জিরো আসছে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের মাইনাস ওয়ান বসাতে হবে, এই জন্য আমি এখানে মাইনাস ওয়ান লিখছি। এখন দেখো এ এর জায়গায় আমরা কি বসাবো, মাইনাস ওয়ান বসাবো। তাহলে মাইনাস ওয়ানের উপর কিউব মাইনাস এই যে মাইনাস ওয়ান এ এর মান মাইনাস ওয়ান, তারপরে স্কোয়ার টেন মাইনাস টেন, তারপরে এর মান minus one into minus one minus eight. এটা লেখার পর ওয়ানের উপর কিউব, তাহলে তিনটা মাইনাস ওয়ান গুণ করে দেখবা মাইনাস ওয়ান হয়, আবার এই মাইনাস আর মাইনাসের উপর স্কোয়ার দিলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় ওয়ান, অর্থাৎ এখানে মাইনাস কিন্তু থেকে গেল, আবার এই মাইনাস মাইনাসে প্লাস দশ একে দশ মাইনাস এইট। তাহলে দেখো এক আর একে দুই, আর এখানে কত মাইনাস এইট, তাহলে এই তিনটাটা গিয়ে মাইনাস, সুতরাং এটা আমাদের যোগ করতে হবে। তাহলে মাইনাস টেন প্লাস টেন, তাহলে মাইনাস টেন প্লাস টেন কেটে গেল, তাহলে জিরো। এবার আমরা যেটা মান বসাচ্ছি, মান বসাইছি আমরা কিন্তু মাইনাস ওয়ান, সুতরাং আমরা লিখবো যে এ মাইনাস মাইনাস ওয়ান, এটা হচ্ছে একটা সূত্র মনে করো, এই ব্র্যাকেট দিয়ে তুমি মান বসাবা। দেখো এই যে আমি এখানে ব্র্যাকেট দিছি, এই ব্র্যাকেটের ভেতরে তুমি কোন মান বসাইছো, যে মান বসানোর ফলে জিরো হয়েছে সেই মানটা লিখবো। দেখো এই মানটা বসানোর ফলে জিরো হয়েছে, সুতরাং এটা আমরা মাইনাস ওয়ান এভাবে লিখবো, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। সুতরাং এ প্লাস ওয়ান হচ্ছে এফ অফ এক্স এর একটি উৎপাদক। তাহলে এখন এই আমাদের যে মূল সমীকরণটা আছে এই সমীকরণটা আমরা আবার লিখব, লিখে আমরা এরকম করে টান দিয়ে তৃতীয় লাইন আগে করব। সো তৃতীয় লাইন আমাদের আছে হচ্ছে একটি উৎপাদক হচ্ছে এ প্লাস ওয়ান। তাহলে এ প্লাস ওয়ান লেখার পর আমরা এই যে এ কিউবকে এ দ্বারা ভাগ করলে পাবো স্কোয়ার, সেই স্কোয়ার দ্বারা গুণ দিয়ে দেবো স্কোয়ার এ, তাহলে এ কিউব হবে। আবার মাইনাস ওয়ান দিয়ে স্কোয়ারকে গুণ দিলে দেখো ওয়ান দিয়ে স্কোয়ারকে গুণ দিলে তার সামনে চিহ্ন আছে প্লাস প্লাস, তাহলে প্লাস হবে স্কোয়ার, কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমাদের কাছে আছে কিন্তু মাইনাস স্কোয়ার। তাহলে যদি আমরা আবার দুই এখানে যোগ দিয়ে দিই দেখো, তাহলে মাইনাস টু থেকে এক বিয়োগ করলে এক থাকে। এবার আমরা আরেকটা উৎপাদক নেব। এখন আমাদের কাজ হচ্ছে দুইটা শেষ, এখন হচ্ছে দেখো এ স্কোয়ার, আর এখানে আছে আমাদের কি এ, তাহলে আমাদের আরো দুইটা এ লাগবে। তাহলে দেখো টু এ আর এস, তাহলে স্কোয়ার। এখন আমরা টু এ দ্বারা স্কোয়ারকে গুণ দিয়ে এটা পাচ্ছি, তাহলে মাইনাস প্লাস এ মাইনাস দুই একে দুই টু এ। এখন দেখো আমাদের কাছে আছে কিন্তু টেন এ, আমরা লিখছি কত টু এ, তাহলে আমরা যদি আরো এইট এ যোগ করে দিই দেখো, তাহলে কিন্তু মাইনাস টু আর এইট টেন। আরেকটা উৎপাদক নেব। এখন আমরা এই যে এখানে আছে মাইনাস এইট মাইনাস এইট লিখবো, মাইনাস এইট দ্বারা এ কে গুণ দিলে মাইনাস এইট এ মাইনাস প্লাসে মাইনাস আট একে আট। এখন আমাদের উৎপাদক হয় দেখো A plus one A plus one A plus one তিনটার জন্য একটা, আর থাকলে হচ্ছে square minus two A minus eight. এটাকে দেখো আর আবার ভাঙা যায় কিনা, এ প্লাস ওয়ান এখানে আছে আমাদের আট, তাহলে চার দুগুণ আট, তাহলে আমরা A square minus two A আট, তাহলে টু এ যদি আমরা এখানে প্লাস করে দিই দেখো, তাহলে কিন্তু আমাদের চিহ্নটা ঠিক থাকে, plus four A minus four A plus two A যদি করো দেখো চার থেকে দুই বার দিলে দুই মাইনাস এইট, তাহলে এ প্লাস ওয়ান। এখন এটা আমরা কমন নিচ্ছি, এ কমন নিলে ফোর হয়, আবার এখান থেকে টু কমন নিলে এ মাইনাস চার দুগুণ আট, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবা, তারপর এ প্লাস ওয়ান, তারপর এখান থেকে common A plus four A plus two A minus four A plus two, তাহলে এখন সাজিয়ে লিখলে A plus one A plus two A minus four, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার সাত নম্বরের। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা নয় নম্বর প্রশ্ন করব। দেখো নয় নম্বর প্রশ্ন বলছে A cube minus seven square B plus seven A B square minus B cube. তাহলে এখানে যেহেতু চলক আছে দুইটি, সুতরাং একই সমীকরণে যদি দুইটি চলক থাকে তাহলে আমাদের দুইটি চলকেরই মান বসাতে হবে, সেজন্য আমরা একটিকে চলক একটিকে ধ্রুবক মনে করব। এ কে চলক বি কে ধ্রুবক হিসেবে বিবেচনা করে আমরা ধরে নিছি এফ অফ এ সমান এটা। এখন আমরা যেহেতু এই সমীকরণকে জিরো করব সেজন্য আমাদের এ এর পরিবর্তে বি লিখতে হবে। তাহলে এ এর পরিবর্তে যদি বি লিখি দেখো এ এর জায়গায় বি, এ এর জায়গায় বি, এ এর জায়গায় বি, তাহলে প্রথমটাতে হয় বি কিউব মাইনাস, দেখো এখানে বি আর এখানে বি স্কোয়ার, তাহলে বি কিউব, আবার B B square B cube minus B cube, তাহলে এখানে দেখো বি কিউব আর এখানে B cube minus eight B cube, আর এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাস প্লাস এখানে এইট হচ্ছে এখানে এইট হচ্ছে, তাহলে তুমি কেটে দিতে পারো অথবা এরকম করে কাটতে পারো। দেখো বি কিউব বি কিউব কেটে গেল plus minus seven B cube plus seven B cube কেটে গেল জিরো হয়। এখন আমরা কি মান বসানোর পর ফলে জিরো হয়েছে বি, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি হচ্ছে এফ অফ এক্স এর একটি উৎপাদক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমি এখানে সমীকরণটি উঠে নিছি। এখন আমরা তৃতীয় লাইন করব। তৃতীয় লাইন করার জন্য আমাদের উৎপাদক নিতে হবে এ মাইনাস বি, তাহলে এই যে এখানে কিউব মেলানোর জন্য আমাদের এ স্কোয়ার দ্বারা গুণ দিতে হবে, তাহলে এ স্কোয়ার আর এ গুণ দিলে এ কিউব হয়, মাইনাস আবার এ স্কোয়ার দ্বারা বি কে গুণ দিলে হয় এ স্কোয়ার বি। আমরা আরেকটা উৎপাদক নেব, কিন্তু আমাদের কাছে এখানে আছে সেভেন এ স্কোয়ার বি, তাহলে আমরা যদি এর সাথে আরও six A square B add করে দিই, দেখো যোগ করে দিই, তাহলে মাইনাস মাইনাস প্লাস যোগ হয়ে যাবে। তাহলে এই দুইটার কাজ যেহেতু শেষ, তাহলে এখান থেকে আমরা এ লিখছি, তাহলে আমাদের লিখতে হবে আরও সিক্স এ বি। তাহলে এখন দেখো সিক্স এ বি দ্বারা এ কে গুণ দাও সিক্স এ স্কোয়ার বি হয়, আবার মাইনাস মাইনাস প্লাস সিক্স, দেখো সিক্স এ বি স্কোয়ার হয়। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা আরেকটা উৎপাদক নেব। এখন দেখো আমাদের কাছে আছে কিন্তু সেভেন এ স্কোয়ার বি আর আমরা লিখছি কিন্তু সিক্স এ বি স্কোয়ার, তাহলে সেভেন এ বি স্কোয়ার মেলানোর জন্য আমাদের এর সাথে আরও একটা স্কোয়ার বি যোগ করতে হবে। তাহলে আমরা এই দুটার কাজও করলাম। এখন এখানে এ আছে আর আমাদের প্রশ্নে আমরা লিখছি হচ্ছে এ বি স্কোয়ার, তাহলে আমরা যদি প্লাস বি স্কোয়ার লিখি, দেখো বি স্কোয়ার দ্বারা এ কে গুণ দিলে এ বি স্কোয়ার আর প্লাস মাইনাসে মাইনাস বি কিউব, দেখো মিলে গেছে। এখন আমরা লিখবো A minus B A square minus six A B plus B square. প্রিয় শিক্ষার্থী বন্ধু এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু এবার দেখো আট নম্বর, আট নম্বর ওই রকম ধরে নেবা তুমি, মনে করি এফ অফ এক্স সমান এই ফাংশনটা এটা ধরে নিলা। এখন এক্স এর মান টু বসাবো, তাহলে আমরা বুঝবো কীরকম করে টু বসাতে হবে। তাহলে আমরা আবার আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে এই সমীকরণটা উঠাবো। প্রথমে এক্স, এক্স তোলার পর তারপর কিউব, পাওয়ার কিউব, দেখো তারপর মাইনাস থ্রি, আবার এক্স, তাহলে থ্রি এক্স, তারপর স্কোয়ার, তারপরে mine plus four X, four X, তারপরে মাইনাস ফোর। দেখো উঠানোর পরে সি এল সিতে চাপ দেওয়ার পর এক্স এর মান চাবে, এক্স এর মান আমরা ওয়ান বসাবো, ওয়ান বসে দেখি আমাদের মান আসে মাইনাস টু, হচ্ছে না। এবার মাইনাস ওয়ান বসাই, মাইনাস ওয়ান বসালে দেখো মাইনাস টুয়েলভ হয় না, তাহলে এবার যদি টু বসাই আমরা, দেখো জিরো হয়ে যায় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমাদের টু বসাতে হবে, এই সেই জন্য আমি টু লিখছি। তাহলে এক্স এর পরিবর্তে টু বসাইছি, এক্স যে জায়গায় আছে সে জায়গায় টু, টু, তাহলে দেখো আট হয়, থ্রি, চার, দুই দুগুণ চার, চার দুগুণ আট, তারপরে ফোর। এখন তিন চার বারো শুধু লিখছি, আর এখানে যা আছে তাই। এখন আট, এই দেখো আট, ষোলো, আবার মাইনাস টুয়েলভ মাইনাস ফোর, ষোলো, এখন প্লাস মাইনাস কেটে গেল শূন্য। তাহলে আমরা পাইলাম যে আমাদের সমীকরণ কিন্তু এফ অফ টু বসানোর পরে জিরো হচ্ছে। তাহলে আমাদের একটা উৎপাদক হবে শিক্ষার্থী বন্ধুরা, সেই উৎপাদকটা কি হবে? সেই উৎপাদকটা এরকম হবে কিন্তু যে এক্স মাইনাস টু, কারণ আমাদের সূত্রের হচ্ছে মাইনাস, তাহলে এক্স মাইনাস টু হলো এফ অফ এক্স এর একটি উৎপাদক। আমরা একটি মাত্র উৎপাদক পাইলাম। এখন আমরা আমাদের সমীকরণটা লিখব যে a cube minus three x square plus four x minus four. এটা লেখার পর দেখো আমরা তৃতীয় লাইন আগে করবো। সো এক্স মাইনাস টু লিখলাম। এখন এখানে কত গুণ করলে এক্স কিউব মিলবে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব মাইনাস এই যে মাইনাস টু এক্স স্কোয়ার, তাহলে আমাদের দরকার কত এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, কিন্তু আমাদের আছে হচ্ছে টু এক্স স্কোয়ার, প্রশ্নে আছে থ্রি এক্স স্কোয়ার কিন্তু আমরা লিখছি টু এক্স স্কোয়ার। তাহলে যদি এর সাথে আবার মাইনাস এক্স স্কোয়ার অর্থাৎ ওয়ান এক্স স্কোয়ার যোগ করে দিই তাহলে কিন্তু দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার মিলে যায়। তাহলে এক্স মাইনাস টু, এই দুইটা পদের কাজ শেষ। এখন আমাদের এই পদকে মেলানোর জন্য এর সাথে এক্স গুণ দিলে দেখো এক্স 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 স্কোয়ার আর মাইনাস মাইনাস মাইনাসে প্লাস টু আর এখানে এক্স প্লাস টু এক্স, তাহলে আমাদের আরেকটা উৎপাদক নিতে হবে। এখন আমরা কি করবো দেখো এখানে আছে আমাদের টু এক্স আর উপরে আছে ফোর এক্স, তাহলে এর সাথে যদি আবার টু এক্স যোগ করে দেখো দুই দুই চার এক্স, তাহলে এখানে টু টু দ্বারা এক্স কে এক্স কে গুণ দিলে তাহলে দুই একে দুই মাইনাস ফোর দুই দুগুণ চার। এখন আমরা লিখবো এক্স মাইনাস টু তিনটার জন্য একটা, আর থাকলো x square minus x plus two. এটা উৎপাদক করা যায় কিনা শিক্ষার্থী বন্ধুরা, এটা আর উৎপাদক করা যায় না, তাহলে এটাই আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো দশ নম্বর প্রশ্নে বলছে x cube minus x minus twenty four, তাহলে এই সমীকরণটিকে আমি ধরে নেব এফ অফ এক্স সমান। এখন আমরা এই সমীকরণটি আমাদের ক্যালকুলেটরে উঠাবো। দেখো প্রথমে এক্স তুলবা, এক্স তুলে পাওয়ার থ্রি মাইনাস এক্স আবার মাইনাস টোয়েন্টি ফোর, উঠানোর পর সি এল সিতে চাপ দেবা, এরপরে তুমি এখানে ওয়ান বসাও। দেখো ওয়ান বসালে দেখো অ্যান্সার হয় মাইনাস টোয়েন্টি ফোর, হয় না। আবার সি এল সিতে চাপ দাও, এবার মাইনাস ওয়ান বসাও, দেখো হয় না। এবার আবার তুমি টু বসাও, দেখো হয় না। এবার থ্রি বসাও, দেখো জিরো হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমাদের এই সমীকরণে থ্রি বসাতে হবে। দেখো সেজন্য আমি লিখছি এফ অফ থ্রি সমান এক্সের জায়গায় থ্রি অর্থাৎ থ্রির উপর থ্রি আর এক্সের জায়গায় থ্রি, তাহলে তিনের উপর তিন অর্থাৎ সাতাশ আর মাইনাস থ্রি, আর মাইনাস আর প্লাস মাইনাসে প্লাস হয়ে যায় সাতাশ, যোগ করতে হবে, তাহলে সাতাশ সাতাশ কেটে দাও, তাহলে জিরো। তাহলে আমাদের উৎপাদক কিন্তু হলো x minus three, f of এক্সের একটি উৎপাদক। তাহলে আমরা এটা করার জন্য সমান দিব, সমান দিয়ে তৃতীয় লাইন আগে করব, তাহলে এক্স মাইনাস থ্রি, এখন এর সাথে যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ দাও, এক্স স্কোয়ার আর এক্স, তাহলে এক্স কিউব, আবার এক্স স্কোয়ার দ্বারা থ্রিকে গুণ দিলে থ্রি এক্স স্কোয়ার হয় শিক্ষার্থী বন্ধুরা। তারপরে আমরা আরেকটা উৎপাদক নেব। দেখো আমাদের এই প্রশ্নের মধ্যে কিন্তু থ্রি এক্স স্কোয়ার নেই, তাহলে আমরা যদি এর সাথে প্লাস থ্রি এক্স স্কোয়ার দিয়ে দিই তাহলে এটা কেটে যায়, তাহলে কিছু থাকে না। প্লাস এই যে প্লাস, এখানে x square x three x square আছে আর আমরা লিখছি এক্স, তাহলে এখানে যদি থ্রি এক্স দ্বারা গুণ দিয়ে দিই, অর্থাৎ থ্রি এক্স আর x three x square plus মাইনাসে মাইনাস আর তিন তিনকে নয় এক্স। এখন আমাদের কাছে এখানে আছে মাইনাস এক্স, আমরা লিখছি হচ্ছে এইট এক্স, তাহলে আমরা যদি এখানে প্লাস এইট এক্স লিখি, দেখো প্লাস এইট এক্স লিখলে কি হবে, নাইন এক্স নাইন এক্স থেকে এইট এক্স বাদ দিলে এক এক্স থাকে, এটা হচ্ছে এক এক্স, নাইন বড় সংখ্যা এই জন্য মাইনাস এখানে হবে। তাহলে আমরা আরেকটা উৎপাদক করব। এবার আমরা এখান থেকে এইট কমন নেবো, দেখো এইট আর এক্স এইট এক্স আর মাইনাস তিন আসছে চব্বিশ, তাহলে আমাদের এখন হবে এক্স মাইনাস থ্রি আর আছে আমাদের x square plus three x plus eight. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা কি উৎপাদক করা যায় কিনা, এটাকে যদি উৎপাদক করা যায় তাহলে আমরা আরেকবার করতে হবে আমাদেরকে। এটাকে উৎপাদক করা যায় না শিক্ষার্থী বন্ধুরা, কারণ চার দুগুণ আট হয়, আট আর দুই যোগ করলে কোনো দিন তিন হয় না, বা বিয়োগ করলেও তিন হয় না। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এটা হচ্ছে আমাদের এগারো নম্বর প্রশ্ন বা তেষট্টি পৃষ্ঠার কাজের গ নম্বর প্রশ্ন, এটাই হচ্ছে কাজ। দেখো এখানে ধ্রুবক পদ আছে ছয় শিক্ষার্থী বন্ধুরা, সেজন্য আমরা উৎপাদক সমূহের সেট নেব। যেহেতু ছয়ের উৎপাদক হচ্ছে এক দুই তিন আর ছয়, অর্থাৎ ছয়কে কি কি সংখ্যা গুণ করলে ছয় হয় সেটাই হচ্ছে ছয়ের উৎপাদক। তাহলে এক্স সমান সমান মাইনাস ওয়ান বসাবা তুমি এই সমীকরণে, এক্স ওয়ান এক্স সমান মাইনাস ওয়ান বসালে দেখো এই সমীকরণটা জিরো হয়ে যায়, কিন্তু এখানে ক্যালকুলেশন করে নিলে জিরো হয়। এখন আমাদের যেহেতু মাইনাস ওয়ান বসানোর ফলে জিরো হয়েছে, তাহলে এক্স মাইনাস মাইনাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান হবে পি অফ ওয়ান এক্স এর একটি উৎপাদক। তাহলে তুমি এখানে ওয়ান না ধরতে পারো সমস্যা নেই, এখানে এফ ধরতে পারো। হায়ার ম্যাথে এটাকে হায়ার ম্যাথে করা হয়েছে এই জন্য পি ওয়ান ধরা হয়েছে। তাহলে এই সমীকরণটা লিখলা এরকম করে x cube plus six x square plus eleven x plus six. এখন এটা দেখো আমি কিন্তু এটা তোমাদেরকে বুঝিয়েছি এই জন্য আর বোঝাচ্ছি না, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করতেছি। তাহলে এই যে হচ্ছে আমাদের উৎপাদক x plus one, x plus two, x plus three.